হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ম্যাচিং কর্নার ড্রেসে আবারও। আজকেও কিছু নতুন নতুন কালেকশন দেখাবো। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা খাদি কটন, কটনের মধ্যে যেগুলো আছে আমাদের সামার বেস, ওগুলো দেখিয়েছিলাম। অ্যাকচুয়ালি এখন গরম সিজন যেহেতু, গরমে অতিষ্ঠ সবাই, তো সামার কালেকশনগুলো কিন্তু খুব বেশি চলে। যেহেতু সামনে ঈদ, আমরা আজকে ম্যাচিং কর্নার থেকে কিছু ঈদ কালেকশন দেখব। ভাইয়াদের অ্যাড্রেসটি আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে matching corner dress, new super market, তৃতীয় তলায়। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আপনারা সরাসরিও চলে আসতে পারেন। দোকান নাম্বার হচ্ছে দুইশো উনআশি number, B block, new super market, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। এখানে থ্রি পিস, স্কার্ফ, হিজাব পাইকারি হিসেবে আপনারা নিতে পারবেন। ভাইয়াদের পেজে নক দিলেই হবে, তখন তারা পাইকারি হিসেবে আপনাদের সাথে ওইভাবে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আপনারা খুচরা এসে সুন্দর করে চয়েস করে দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে সবই স্টিচ ড্রেস, বানানোর কোনো ঝামেলা নেই, ঝামেলাবিহীন। আর যে কোনো সাইজের তারা দিতে পারবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজের।
ফোরটি সিক্স পর্যন্ত। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, তাহলে দেখান আজকের কিছু কালেকশন।
তো আজকে কিছু খাদি কটনের মধ্যে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন দেখাবো। তো আমি ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাকে একটা একটা করে।
প্রথমে আমরা একটা বিস্কিট কালারের মধ্যে দেখি, খুবই সুন্দর একটি কালার।
এটা কিন্তু আপনি এমব্রয়ডারি কাজ করা আছে, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্লাস মিরর দেওয়া আছে।
হ্যাঁ, মাঝখানে এমব্রয়ডারি করা আছে, প্লাস মিরর ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে খাদি কটনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার কাপড়টা মেরুন কালার,
আমি ওড়নাটা একটা খুলে দেখাচ্ছি, ওড়নাটা কতটুকু।
ওড়না খুবই বড়।
ওড়না কিন্তু যথেষ্ট অনেক বড়, তাদের জন্য সুন্দর হয়ে যাবে এটা।
এটা যারা নামাজ পড়েন বা হ্যাঁ তাদের জন্য খুবই সুন্দরভাবে এটা অ্যাটাচ হয়ে যাবে। অনেকেই আছে আমরা ছোট ওড়না পছন্দ করি না, তাদের জন্য খুবই ভালো একটি ড্রেস, কমফোর্টেবল একটি ড্রেস।
তো এটা দেখাচ্ছি ব্ল্যাক এর মধ্যে।
হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কাজ করা, মিরর ওয়ার্ক, সাথে হচ্ছে
এটা পুরোটা, এটা পুরো সামনের পুরো পার্টটা কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস মিররের কাজ করা আছে।
পুরোটাই এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটি ড্রেস।
আর এটা এটার ব্যাক সাইডটাও কিন্তু পিন করা আছে,
ব্যাক সাইডেও পুরোটা প্রিন্ট করা,
পিন করা আছে। এগুলো পিন গ্যারান্টি আছে, এগুলো পিন কোনো কিছু হলে আমরা সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে পিন দিতে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালারের,
এটা হচ্ছে সালোয়ারটা,
খুবই সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা।
এগুলো সবগুলো ওড়নাই অনেক বড় বড় হবে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ওড়নাই বড়। একটা আছে দেখেন।
এটাও খুবই সুন্দর, তো অরেঞ্জ কালারের মধ্যে,
হ্যাঁ, এটা আবার আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, একটু দেখালে আপনি হয়তো বুঝতে পারবেন এগুলো সিকোয়েন্সের কাজ করা আছে।
হুম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, খুবই সুন্দর ফিনিশিং,
হ্যাঁ, এটারও পিছনে কিন্তু পুরো বডিটাই, পুরো বডিটাই কিন্তু পিন করা আছে।
খুব সুন্দর ফিনিশিং।
এটা সালোয়ারটা কিন্তু বডি বডি কাপড়ে তৈরি করা।
বডির কাপড়ের কালার,
এটাও খাদি কটনের কাপড়ের মধ্যে বডি যে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
খুব সুন্দর একটা কম্বিনেশন। আর একটা দেখাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা দেখাচ্ছি।
এটাও হালকা সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটি সেম ডিজাইনই, জাস্ট হচ্ছে কালার ভিন্ন।
এটাও কিন্তু আপনার যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা আছে।
খুব সুন্দর একটি কালার,
এটা আবার হাতায় আবার একটা ডিজাইন করা আছে।
এটা হাতায় একটু ডিজাইন আছে,
হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা হবে ব্লক প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা
হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু বড়, পুরোটা পুরোটা খুলি নেই, যে এখন পুরোটা খুলে দেখাচ্ছি আপনাকে।
অনেক সুন্দর।
দেখেন পুরো ইয়াটা কিন্তু অনেক বড়।
জি হুম, আপনারা এসে দেখে সুন্দর মতন চয়েস করে নিতে পারবেন।
তো এখন আমি দেখাচ্ছি কিছু দামি কোয়ালিটির মধ্যে, যারা অনেকে আমাদেরকে পেজে নক দিচ্ছে যে ভাই একটু দামি কোয়ালিটির মধ্যে কিছু ডিজাইন দেখান, তো আমি এখন দামি কোয়ালিটির মধ্যে কিছু ডিজাইন দেখাবো আপনাদের।
যারা একটু এক্সক্লুসিভ কালেকশন চায়। জি হুম, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন এগুলো এখন আমরা দেখব।
হ্যাঁ, তো আমি এর আগে যে ডিজাইনগুলো দেখালাম সেগুলো আপনার হচ্ছে এটা ওইগুলো প্রাইস হচ্ছে আপনার হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তো এগারোশো পঞ্চাশের প্রোডাক্টগুলো শেষ দেখানো, এখন আমরা দেখাচ্ছি কিছু দামি কোয়ালিটির মধ্যে। এগুলো প্রাইস হবে পনেরোশো টাকা।
এগুলো আপনারা বাইরে ইউনিভার্সিটিতে বা কোথাও বেড়াতে গেলে যে কোনো জায়গায় যে কোনো অকেশনে পরতে পারবেন, খুবই সুন্দর।
যে কোনো জায়গায় যে কোনো অকেশনে আপনি পড়তে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু সামনে কিন্তু পুরোটাই কিন্তু আপনি এমব্রয়ডারি কাজ করা আছে।
পুরোটাই এমব্রয়ডারি কাজ করা,
এটারও কিন্তু যে পিছনে কিন্তু প্রিন্ট, পুরো বডিটা কিন্তু সেম প্রিন্ট কাজ করা। এটা দেখেন, এই যে এটার বডিটা, বডির কাপড় আর সালোয়ার কাপড় কিন্তু সেম।
সেম কালার। এটা অনেকটা টিয়া কালার বলে এটাকে, লেমন কালার।
হ্যাঁ, এটা এটার ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, কারণ হয়তো ভাবতে পারে যে ওইগুলোর ওড়না বড়, এটা ওড়না ছোট হতে পারে, এই জন্য ফার্স্টে একটা ফার্স্টে একটা ওড়না বড় আমি দেখে দিচ্ছি।
না, এটাও খুবই বড়। হুম, বড় ওড়না এগুলো।
এটারও কিন্তু যথেষ্ট বড়। যারা নামাজ পড়বে এটাতে এটা এটা দিয়ে নামাজ পড়তে হবে, মাথায় পেঁচিয়ে এটা দিয়ে নামাজ পড়তে হবে, আলাদা হিজাবের দরকার হবে না।
হুম, হ্যাঁ, হিজাবের দরকার হবে না। আর এগুলো খুবই কমফোর্টেবল, গরমের জন্য বেস্ট একটা কালেকশন।
হ্যাঁ, খুবই আরামদায়ক হবে গরমের জন্য।
আর একটা দেখবো আমরা, খুবই সুন্দর। এটা হচ্ছে অনেকটা অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে পিঙ্কের ডিজাইন, ফুল এমব্রয়ডারি করা,
হ্যাঁ, ফুল এমব্রয়ডারি প্লাস মিররের কাজ করা আছে।
মিরর কাজ করা।
এই বুক বুকের যে ডিজাইনটা, গলার যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
একটু কাছ থেকে দেখিয়ে দিই আমরা।
প্লাস এটার পিছনেও কিন্তু আপনার এই যে পিন করা আছে, পিছনটাও পিন করা আছে।
এটা হচ্ছে গারারা স্টাইল, সালোয়ারটা গারারা স্টাইল।
ওয়াও, এটা তো খুবই সুন্দর। এর আগে যেগুলো দেখিয়েছিলাম সেগুলো একটু নর্মাল সালোয়ার আমরা যেরকম পরি সেরকম ছিল, এটা কিন্তু একটু এক্সক্লুসিভ গারারা টাইপের যারা আমরা পছন্দ করি তাদের জন্য
এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা।
খুব সুন্দর। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, খুবই রিজনেবল।
হ্যাঁ
এত কমে আপনারা কোথাও পাবেন না। খুবই সুন্দর বেস্ট কালেকশন।
দেখেন এটা কিন্তু পুরো বডিটাই কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস মিরর প্লাস আপনার স্টোন দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা স্টোনের কাজ করা আছে পুরো বডিটাতে। তো পিছনেও ব্যাক সাইডটাও প্রিন্ট করা। এগুলোরও সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা হচ্ছে আপনার সালোয়ারটা নেভি ব্লুর মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা নেভি ব্লু কালার, ওড়নাটাও নেভি ব্লু কালারের মধ্যে, সুন্দর একটা কম্বিনেশন,
এটারও কিন্তু ওড়না বড়, ওড়নাও কিন্তু অনেক বড়।
অনেক বড়। আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার কালার যেটাকে বলা হয়।
মাস্টার ইয়েলো কালার যেটা বলে, ইয়েলোর মধ্যে মেরুনের কম্বিনেশন।
এটা পুরোটাই সামনের পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা, প্লাস এই গোল্ডেন জরি দিয়ে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে।
কাজটা কাছ থেকে দেখিয়ে দিই,
প্রত্যেকটা কাজই কিন্তু খুব সুন্দর। এটা গলার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
একটু ইউনিক কালেকশন।
এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা ব্লকের মধ্যে হবে,
আর এগুলো সালোয়ার কিন্তু বড়, অনেকে ভাবতে পারে সালোয়ার হবে না, এগুলো সালোয়ার খুবই বড় আছে, ফ্রি সাইজ যে কেউ পরতে পারবে, পরতে পারবে।
হুম, যে কোনো সাইজের কেউ পরতে পারবে এটা।
এটা হচ্ছে ওড়নাটা
সাইজগুলো আপনারা পেজে স্ক্রিনশট দিয়ে দিলে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর একটা সুন্দর কালেকশন দেখছি আমরা ব্লুর মধ্যে, ব্লু কালারের মধ্যে পিঙ্কের শেড,
নেভি ব্লুর মধ্যে। দেখেন এটা পুরোটাই কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করা আছে। প্রতিটা ঘরে ঘরে কিন্তু স্টোনের কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর, পুরোটাই স্টোনের কাজ করা, সামনের পার্টটা পুরোটাই স্টোন। তো প্যানেলটাও কিন্তু স্টোনের কাজ করা।
নিচের পার্টটাও খুব সুন্দর।
দেখেন
হুম,
সালোয়ারটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে ব্লক করা,
ব্লক
তো পুরো অন্যটাই কিন্তু ব্লক করা।
ব্লক প্রিন্টের পুরো ওড়নাটাই খুবই সুন্দর।
তো আমাদের ভিডিও এটাই লাস্ট লাস্ট ডিজাইন দেখাচ্ছি আপনাকে।
লাস্ট আর একটা দেখাচ্ছি, খুবই সুন্দর, এটাও নেভি ব্লুর মধ্যে অরেঞ্জের শেড,
হ্যাঁ, এটাই শেষ। এটার সামনে পার্টটা দেখেন, পুরোটাই কিন্তু আপনার আপনার stone plus mirror embroidery কাজ করা আছে পুরোটাই।
পুরোটাই স্টোন ওয়ার্ক।
আবার নিচে কিন্তু দেখেন খুবই চমৎকার ডিজাইন দেওয়া আছে।
নিচে খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
প্লাস এই যে হাতায়, প্লাস হাতাতেও কিন্তু আপনার সেম ডিজাইনের কাজ করা আছে।
হুম,
এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ারটা হবে অরেঞ্জ কালারের মধ্যে,
এটা হচ্ছে ওড়না।
খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আজকে অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম। আমরা আবারও আরও এক ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে খুব সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন দেখিয়ে দিলাম। আপনারা ভাইয়াদের পেজে নক করবেন। অ্যাড্রেসটি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং কর্নার ড্রেস, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটে। মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা মোবাইলেও কল করতে পারবেন। ভাইয়াদের পেজ আছে, পেজে নক করতে পারবেন। পেজে স্ক্রিনশট দিয়ে আপনারা বললে ভাইয়ারা সেভাবে প্রাইস বলে দিবে। আর এখন যেগুলো দেখালাম এগুলো সবগুলোই হচ্ছে পনেরোশো করে, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো করে, খুবই রিজনেবল।
না, পনেরোশো, পনেরোশো করে।
দোকান নং হচ্ছে দুইশো উনআশি B block, new super market, তৃতীয় তলা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।